বিরাট কোহলি, যাকে শুধুমাত্র ভারতবর্ষ নয়, গোটা বিশ্ব যেন এক নামে চেনে। ক্রিকেটের বর্তমানে কিং বলে যাকে এক নামে সকলেই চিনতে পারে, তাকে নিয়ে সিনেমায় বায়োপিক আসতে চলেছে এই কথাটা অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল। তবে আজ থেকে প্রায় মাসখানেক আগে বিরাট কোহলির জীবনী নিয়ে তৈরি করা জার্সি নাম্বার আঠারো সিনেমার ট্রেলার এসে পড়লেও সিনেমা নিয়ে আর কিছুই নতুন খবর সোশ্যাল মিডিয়া কিংবা সংবাদ মাধ্যমে পাওয়া যায় না। তবে ক্রিকেট প্রেমীরা এখনও অপেক্ষা করে আছেন কিং কোহলির বায়োপিক জার্সি নাম্বার আঠারো দেখার জন্য। এই সিনেমার ট্রেলারে দেখা গিয়েছিল বিরাট কোহলির চরিত্রে অভিনয় করছেন রামচরণ। দক্ষিণ ভারতের সিনেমার বেশ কিছু উল্লেখযোগ্য ছবিতে কাজ করেছেন রামচরণ। অভিনয়ের জন্য তার অনেক পুরস্কার রয়েছে। তাছাড়া সম্প্রতি আর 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 মুভিতে এই অভিনেতা রামচরণ নিজের অভিনয়ের দক্ষতাকে গোটা বিশ্ববাসীর সামনে আরও একবার তুলে ধরেছিলেন। কোহলি ভারতের সাফল্যেও অবদান রেখেছেন। দু হাজার চোদ্দ থেকে দু হাজার বাইশ পর্যন্ত দলের অধিনায়কত্ব করেছেন এবং দু হাজার এগারো বিশ্বকাপ এবং দু হাজার তেরো চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন। ভারতের হয়ে পাঁচশোটিরও বেশি ম্যাচ খেলেছেন এবং চার ভারতীয় ক্রিকেটারের মধ্যে তিনিও রয়েছেন। তিনি মাঝারি সারির ডানহাতি ব্যাটসম্যান রূপে পরিচিত, তবে মাঝে মধ্যে উদ্বোধনী ব্যাটসম্যান হিসেবেও ব্যাটিংয়ে নেমে থাকেন তিনি। এছাড়াও ডানহাতে মিডিয়াম পেস বোলিং করে থাকেন। মালয়েশিয়ায় অনুষ্ঠিত দু হাজার আট সালের আইসিসি অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপের শিরোপা বিজয়ী ভারতীয় দলের অধিনায়ক ছিলেন তিনি এবং এর কয়েক মাস পরেই উনিশ বছর বয়সে শ্রীলঙ্কার বিপক্ষে ভারতের হয়ে ওয়ানডেতে অভিষেক হয়েছিল তার। তিনি শীঘ্রই ওয়ানডেতে মিডল অর্ডারে নিয়মিত হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন এবং দু হাজার এগারো সালের বিশ্বকাপ ভারতের জয়ী দলের সদস্য ছিলেন। তিনি দু হাজার এগারো সালে টেস্ট অভিষেক করেছিলেন এবং দু হাজার তেরো সালের মধ্যে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার টেস্টে শত রান করে নিজেকে একজন টেস্ট ক্রিকেটার হিসেবে প্রমাণ করেছিলেন। পরবর্তীকালে তিনি অনেক পুরস্কারে পুরস্কৃত হয়েছেন, যেমন দু হাজার তেরো সালে অর্জুন পুরস্কার, দু হাজার সতেরো সালে পদ্মশ্রী এবং দু হাজার আঠারো সালে ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান রাজীব গান্ধী খেলারত্ন পেয়েছিলেন। ইএসপিএন দ্বারা কোহলি বিশ্বের অন্যতম বিখ্যাত অ্যাথলেট এবং ফোর্বসের অন্যতম মূল্যবান অ্যাথলেট ব্র্যান্ড হিসেবে স্থান পেয়েছে দু হাজার আঠারো সালে। টাইম ম্যাগাজিন কোহলিকে বিশ্বের অন্যতম একশো প্রভাবশালী ব্যক্তির মধ্যে একজনের আখ্যা দিয়েছিল দু হাজার সতেরো এবং দু হাজার আঠারো সাল। পরপর দুবছর Kohli Sir Garfield Sobers trophy আইসিসির বর্ষসেরা ক্রিকেটার অর্জন করেছিলেন। আইসিসির টেস্ট প্লেয়ার অফ দু হাজার আঠারো, দু হাজার বারো, দু হাজার সতেরো এবং দু হাজার আঠারো সালের আইসিসি ওয়ানডে খেলোয়াড় এবং উইজডেন বিশ্বের শীর্ষস্থানীয় ক্রিকেটার দু হাজার ষোলো, দু হাজার সতেরো এবং দু হাজার আঠারো সালে।
ভারতের বিরাট কোহলি মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে নিউজিল্যান্ডের বিপক্ষে তার দলের সেমিফাইনালে ওয়ানডে বিশ্বকাপে সচিন তেন্ডুলকারের সর্বোচ্চ রানের রেকর্ড ভেঙে দিয়েছিলেন। তারপরেও বিরাট কোহলি সচিন তেন্ডুলকারের পঞ্চাশটি শতরানের রেকর্ড ভেঙে দেন। আশা করা যায় এমন একজন কিংবদন্তি খেলোয়াড়ের বায়োপিক অনেক বেশি দাগ কাটবে। এমন আরও অনেক তথ্য জানতে ফলো করুন আমাদের পেজ তোমার পৃথিবী।